বাম আমলে লোডশেডিংয়ের সমস্যায় বেজায় ভুগতে হয়েছে সাধারণ মানুষকে। তবে রাজ্যে ক্ষমতার পালাবদলের পর সে সমস্যা গায়েব। লোডশেডিং যে কী তা প্রায় ভুলে গিয়েছে বাংলাবাসী। আগামী 100 বছর রাজ্যে বিদ্যুতের অভাব হবে না, বিদ্যুৎ পরিষেবা পেতে খরচও হবে কম। বুধবার চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট পেশের পর দেউচা পাচামি নিয়ে বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন তিনি বলেন, দেউচা পাচামিতে অনেক ছেলেমেয়ে হোমগার্ডের চাকরি পেয়েছে, আদিবাসীদের চাকরি দেওয়া হয়েছে, যারা টাকা চেয়েছেন দিয়েছি, এলাকায় বাড়ি, স্কুল, কলেজ, হাসপাতাল সব দিয়েছি, ক্ষতিপূরণ দিয়েছি। এখন আমাদের জমিতেই কাজ হচ্ছে, আরও কিছু জমি লাগবে। বাকি জমি যারা দেবেন তারাও টাকা, বাড়ি সব পাবেন। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা শিল্প হচ্ছে দেউচা পাচামিতে। আগামী প্রজন্ম 100 বছর যাতে লোডশেডিংয়ের সমস্যায় না ভোগে এবং বিদ্যুতের দাম যাতে না বাড়ে, তাই এই প্রকল্প। কমপক্ষে 1 লক্ষ যুবক যুবতী চাকরি পাবেন। কয়লা উৎপাদন হলে বিদ্যুতের দামও কমে যাবে। সিএসসি নিয়ে মমতা আরও বলেন, রাজ্য সরকার বিদ্যুতের দাম না বাড়ালেও সিএসসি বাড়ায়, মানুষকে অনেক ভুগতে হয়। ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থা, সিপিএম সরকারের থাকাকালীন দিয়ে গিয়েছে। দিল্লির একটা কি বোর্ড আছে তার মাধ্যমে। যাই হোক, ভবিষ্যতে বিদ্যুতের দাম অনেক কমে যাবে। উল্লেখ্য, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে দেশি বিদেশি অতিথিদের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, তৈরি পরিকাঠামো চাইলে 24 ঘন্টার মধ্যেই বীরভূমের দেউচা পাচামি কয়লা খনিতে কাজ শুরু করা যাবে। তার কথা রেখে অতি তৎপরতার সঙ্গে গত 6 ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনিতে। যদিও দেউচা পাচামিতে এভাবে কাজ শুরু হওয়া মোটেই সহজ কাজ ছিল না। জমিদাতাদের যথাযথ পুনর্বাসন, চাকরি, আর্থিক সাহায্যের প্রশাসনিক আশ্বাস থাকলেও কয়লা খনি এলাকার বাসিন্দারা অনেকে আপত্তি তুলেছিলেন। তাদের দাবি ছিল, কয়লা উত্তোলন করা হলে এলাকার পরিবেশ নষ্ট হবে, বনাঞ্চল কাটা পড়বে। তবে প্রশাসনের লাগাতার প্রচারে সেসব সমস্যা মিটেছে। অবশেষে শুরু হয় কাজ। বাম আমলে লোডশেডিংয়ের সমস্যায় বেজায় ভুগতে হয়েছে সাধারণ মানুষকে। তবে রাজ্যে ক্ষমতার পালাবদলের পর সে সমস্যা গায়েব। লোডশেডিং যে কী তা প্রায় ভুলে গিয়েছে বাংলাবাসী। আগামী 100 বছর রাজ্যে বিদ্যুতের অভাব হবে না, বিদ্যুৎ পরিষেবা পেতে খরচও হবে কম। বুধবার চন্দ্রিমা ভট্টাচার্যের বাজেট পেশের পর দেউচা পাচামি নিয়ে বড় ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন তিনি বলেন, দেউচা পাচামিতে অনেক ছেলেমেয়ে হোমগার্ডের চাকরি পেয়েছে, আদিবাসীদের চাকরি দেওয়া হয়েছে, যারা টাকা চেয়েছেন দিয়েছি, এলাকায় বাড়ি, স্কুল, কলেজ, হাসপাতাল সব দিয়েছি, ক্ষতিপূরণ দিয়েছি। এখন আমাদের জমিতেই কাজ হচ্ছে, আরও কিছু জমি লাগবে। বাকি জমি যারা দেবেন তারাও টাকা, বাড়ি সব পাবেন। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কয়লা শিল্প হচ্ছে দেউচা পাচামিতে। আগামী প্রজন্ম 100 বছর যাতে লোডশেডিংয়ের সমস্যায় না ভোগে এবং বিদ্যুতের দাম যাতে না বাড়ে, তাই এই প্রকল্প। কমপক্ষে 1 লক্ষ যুবক যুবতী চাকরি পাবেন। কয়লা উৎপাদন হলে বিদ্যুতের দামও কমে যাবে।
সিএসসি নিয়ে মমতা আরও বলেন, রাজ্য সরকার বিদ্যুতের দাম না বাড়ালেও সিএসসি বাড়ায়, মানুষকে অনেক ভুগতে হয়। ওটা আমাদের হাতে নেই, ওটা স্বশাসিত সংস্থা, সিপিএম সরকারের থাকাকালীন দিয়ে গিয়েছে। দিল্লির একটা কি বোর্ড আছে তার মাধ্যমে। যাই হোক, ভবিষ্যতে বিদ্যুতের দাম অনেক কমে যাবে। উল্লেখ্য, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে দেশি বিদেশি অতিথিদের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, তৈরি পরিকাঠামো চাইলে 24 ঘন্টার মধ্যেই বীরভূমের দেউচা পাচামি কয়লা খনিতে কাজ শুরু করা যাবে। তার কথা রেখে অতি তৎপরতার সঙ্গে গত 6 ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনিতে। যদিও দেউচা পাচামিতে এভাবে কাজ শুরু হওয়া মোটেই সহজ কাজ ছিল না। জমিদাতাদের যথাযথ পুনর্বাসন, চাকরি, আর্থিক সাহায্যের প্রশাসনিক আশ্বাস থাকলেও কয়লা খনি এলাকার বাসিন্দারা অনেকে আপত্তি তুলেছিলেন। তাদের দাবি ছিল, কয়লা উত্তোলন করা হলে এলাকার পরিবেশ নষ্ট হবে, বনাঞ্চল কাটা পড়বে। তবে প্রশাসনের লাগাতার প্রচারে সেসব সমস্যা মিটেছে। অবশেষে শুরু হয় কাজ।